গু'লি'বি'দ্ধ ওসমান হাদির পরিবারের পাশে ডাক্তার জুবাইদা রহমান। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক গু'লি'বি'দ্ধ শরীফ ওসমান হাদির পরিবারের সদস্যদের খোঁজ খবর নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার রাত ৯টার দিকে তিনি ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন হাদির পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। এ সময় হাদির ভাই ও বোনের প্রতি সহমর্মিতা জানান। এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন, জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক ডাক্তার শাহ মোহাম্মদ আমান উল্লাহ এবং ড্যাবের যুগ্ম মহাসচিব ডাক্তার আ ন ম মনোয়ারুল কাদের বিটু। প্রসঙ্গত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনার ষষ্ঠ দিনের সভায় প্রধান অতিথির বক্তব্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার ১২ ডিসেম্বর বক্তৃতার শুরুতে তিনি বলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে ঢাকা পল্টনে দুষ্কৃতকারীর গুলিতে গুরুতর আহত করা হয়েছে। এই নৃশংস ঘটনায় আমি তীব্র ক্ষোভ ও নিন্দা জানাচ্ছি। পাশাপাশি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, ছাত্রদল সহ দলের সবার প্রতি আহ্বান করছি সরকারকে, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করতে, যেন তারা সুষ্ঠু তদন্ত করে দুষ্কৃতকারীকে খুঁজে বের করতে পারেন। শুক্রবার দুপুরে রাজধানী বিজয়নগরের কালভার্ট এলাকায় সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান বিন হাদির উপর এ হামলা ষড়যন্ত্রের অংশ উল্লেখ করে তারেক রহমান বলেন, যারা এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করতে চায়, এদেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে, এই দেশের স্থিতিশীলতাকে ধ্বংস করতে চায়, তারা তাদের ষড়যন্ত্র যে শুরু করে দিয়েছে, আজকে ওসমান বিন হাদির ঘটনা দিয়ে তা প্রমাণিত হয়েছে। কিছুদিন আগে চট্টগ্রামে একইভাবে বিএনপির আরেক প্রার্থীকে গুলি করা হয়েছিল। এই পরিস্থিতিতে জাতীয়তাবাদী শক্তির সর্বোচ্চ ঐক্যের প্রয়োজন রয়েছে বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, এ কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং একই সঙ্গে যারা বাংলাদেশের অস্তিত্বে, স্বাধীনতা, সার্বভৌমত্বে বিশ্বাস করেন, দল ছোট বড় বিষয় না, যারা বাংলাদেশি জাতীয়তাবাদের অস্তিত্বে, বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে, সবার আগে বাংলাদেশ, এই নীতিতে যারা বিশ্বাস করে, আমাদের প্রত্যেকটি দল, প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি মানুষকে আজ অতীতের যে কোনো সময় থেকে সবচেয়ে বেশি ঐক্যবদ্ধ হতে হবে। দেশ এখন অত্যন্ত সংকটের ভেতর দিয়ে যাচ্ছে উল্লেখ করে তারেক রহমান এই পরিস্থিতিতে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে বিশ্বাসী প্রতিটি দল ও ব্যক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আমরা দেখেছি গত এক বছরে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংগঠনের সদস্যরা হুমকি দিয়েছে। প্রকাশ্যে যে প্রত্যাশিত নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে, সে নির্বাচনকে তারা হতে দেবে না, বাধাগ্রস্ত করবে। একটি দল, গোষ্ঠী বা কিছু ব্যক্তি এই দেশকে, দেশের মানুষের শান্তি, স্থিতিশীলতা বিনষ্টের জন্য উঠে পড়ে লেগেছে।
সবার প্রতি বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, কেউ যাতে কোনো বিভ্রান্তি ছড়ানোর সুযোগ না পায় সে ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। প্রসঙ্গত, গতকাল জুমার নামাজের পর ঢাকার বিজয়নগরের বক্স কালভার্ট রোডে গু'লি'বি'দ্ধ হন শরীফ ওসমান হাদি। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে সেখান থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এভারকেয়ার হাসপাতালে গতকাল শরীফ ওসমান হাদির পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন জুবাইদা রহমান।